নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। Mayabi Vashikaran ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুখে আছো এবং শান্তিতে আছো। চলো আজকে আমি তোমাদেরকে যে ক্রিয়াটি দেবো সেটা হচ্ছে দূর থেকে বিনা মন্ত্রে শুধু ফটো দিয়ে, হ্যাঁ দূর থেকে বিনা মন্ত্রে শুধু ফটো দিয়ে কিভাবে মনের মানুষকে কাছে নিয়ে আসবে বা ভালোবাসার মানুষকে আবার ফিরে পাবে। স্বামী স্ত্রীকে করতে পারো, স্ত্রী স্বামীকে করতে পারো, প্রেমিক প্রেমিকাকে করতে পারো, যে কেউ যে কোনো কারোর উপর অ্যাপ্লাই করতে পারো। যাদের ভালোবাসার মানুষ ছেড়ে চলে গেছে তারাই এই ক্রিয়াটি করতে পারো। ভালোবাসার মানুষ অবশ্যই চলে আসবে। তার জন্য কি লাগবে? শুধু তার ছবি, কোনো মন্ত্র নয়, শুধু তার ফটো। শুধু তার ফটো দিয়ে তুমি দূর থেকে তাকে আবার আকর্ষণ করে ফেরত নিয়ে আসতে পারবে। সে যদি অন্য কারোর সাথেও চলে গিয়ে থাকে, সে যদি আবার একটা নতুন রিলেশনও জড়িয়ে গিয়ে থাকে, সে যদি তোমার রিলেশনটাকে ব্রেকআপ করেছে বাট কোনো রিলেশনে জড়িয়ে নেই কিন্তু তোমাকেও পছন্দ করছে না কোনো একটা কারণে, সে কারণটা হয়তো তুমি ঘটিয়ে ফেলেছো, তবু তুমি তাকে আবার ফেরত আনতে পারবে বা তার মনে জায়গা করতে পারবে। তোমার কথা সে ভাববে, তোমার জন্য সে ছটফট করবে, তোমার সাথে কথা বলার জন্য তার মনটাও ব্যাকুল হয়ে উঠবে। ঠিক এখন তুমি যে কারণে এই ভিডিওটা দেখছো, তুমিও তো ব্যাকুল হয়ে আছো বলে এই ভিডিওগুলো দেখছো। অর্থাৎ ওকে যদি ব্যাকুল করতে হয় ঠিক যেভাবে বলছি সেইভাবে এই ক্রিয়াটি করো। কোনো খাটুনি নেই, কিছু নেই, জাস্ট যেরকম বলবো সেরকম শুনে শুনে করে যাও। কোনো মন্ত্রপাঠ করতে হবে না, কিচ্ছু করতে হবে না। একদিন একটা ছোট্ট ক্রিয়া করে খালি চুপচাপ বসে থাকো, দেখো ওর মনের মধ্যে কেমন ঝড় তুমি তুলে দিয়েছো। ওর মনের মধ্যে ঝড় উঠে যাবে। দীর্ঘদিন রিলেশনটা ভালো চলছিল, ভুল বোঝাবুঝি হয়ে গেছে, কেউ হয়তো ভুল বুঝিয়ে দিয়েছে ওকে, বা তুমি কোনো এমন কিছু কথা বলে দিয়েছো বা এমন কোনো কাজ করেছো যাতে ও তোমায় ভুল বুঝেছে, ভুল বুঝে ছেড়ে চলে গেছে, সেও চলে আসবে। কি করতে হবে তার জন্য তার আগে বলবো কি, যদি আমার ভিডিওটা দেখে তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দাও। আর যে সকল বন্ধু আমার চ্যানেলে যুক্ত হতে চাইছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। হ্যাঁ, আর একটা কথা আমি তোমাদেরকে বলে রাখি, তোমরা বিচ্ছেদ ক্রিয়া অনেকেই চাইছো, অনেকেই বলছো গুরুজি বিচ্ছেদ ক্রিয়া দিন। দেখো আমার চ্যানেলে কিন্তু অলরেডি অনেকগুলো আমি বিচ্ছেদ ক্রিয়া দিয়ে দিয়েছি। এরপর আমি নেক্সট আর একটি বিচ্ছেদ ক্রিয়া আমি দেবো, অবশ্যই দেবো। চেষ্টা করবো তোমাদেরকে এক একটার পর একটা ভালো ভালো ক্রিয়া দেবার জন্য। কিন্তু বিচ্ছেদ ক্রিয়া অলরেডি কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি, ঠিক আছে। আমি এরপরে আর একটা খুব ডেঞ্জারাস বিচ্ছেদ ক্রিয়া দিতে চলেছি, এরপরেই আপলোড করব আমি, এই ভিডিওটার পরেই আমি আপলোড করব। তো দেখো, যাদের বিচ্ছেদ ক্রিয়া দরকার তারা ওই ভিডিওটি দেখে করতে পারো। চলো আসা যাক সরাসরি এবারে আমরা কিভাবে করব, একদম কাজে ফেরা যাক। একটা মধুর শিশি, একটা মধুর শিশি এক দামে বাজার থেকে কিনে আনবো, এক দামে একটা মধুর শিশি কিনে আনবো। আর একটা কি সংগ্রহ করতে হবে, লাল কালি পেন। তিন নম্বর কি বলেই দিয়েছি তার ফটো, বলেই দিয়েছি তার ফটো। তার ফটোর মধ্যে তার ফটোর মধ্যে তোমার নাম প্লাস তার নাম লাল কালি পেন দিয়ে লিখবে। তোমার নাম প্লাস তার নাম লাল কালি পেন দিয়ে লিখবে। আর তোমার হাতের অনামিকা আঙুল থেকে, তোমার হাতের ডান হাতের অনামিকা আঙুল থেকে জাস্ট একটুখানি রক্ত, জাস্ট একটুখানি, মানে ছুঁচ ফোটালে যেমন রক্ত বেরোয়, জাস্ট একটুখানি রক্ত ওই লেখার নাম দুটোর ওপর ছুঁয়ে দেবে। ছুঁয়ে দিয়ে ডান হাতের শিশিটা ধরবে, বাঁ হাতের শিশিটা খুলবে। বুঝে নাও কিন্তু ভালো করে। ডান হাতের শিশিটা ধরবে, বাঁ হাতের ছিপিটা খুলবে, খুলে নিঃশ্বাস এই বন্ধ হলো, আর নিঃশ্বাস বেরোবে না। ছবিটা ঢুকিয়ে দাও বাঁ হাতে, ছবিটা বাঁ হাতে ঢুকিয়ে দাও, ভালো করে মধুর মধ্যে চুবিয়ে দাও, দিয়ে নিঃশ্বাস বন্ধ আছে কিন্তু ছিপিটা আটকে দাও। মধুর শিশিটা একটা ভালো জায়গায়, পরিষ্কার জায়গায় তুলে রেখে দাও, কেউ যেন হাত না দেয়। দেখো তোমার মনের মানুষ তোমার সাথে কথা বলবার জন্য কীরকম ছটফট করে ওঠে। সবাই ভালো থেকো, সুখে থেকো। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। জয় মা তারা, জয় গুরু বামদেব।